Soma's Baking and Cooking থেকে আমি সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা স্যান্ডউইচের রেসিপি। স্কুল, কলেজ বা অফিসে টিফিন দেওয়ার জন্য স্যান্ডউইচের ভেতরে যে প্যাটিটা তৈরি করেছি সেটা কিন্তু আগের দিন রাত্রে যদি তৈরি করে ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু পরের দিন সকালে চটজলদি টিফিন দেওয়া যেতে পারে। আর স্যান্ডউইচটার মধ্যে মানে পাউরুটির পিসে কি মাখালাম যার জন্য স্যান্ডউইচটা আরও টেস্টি হলো সেটা দেখতে হলে চলুন পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে চারটে আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে প্রথমে স্ম্যাশ করে নিচ্ছি। আলুটাকে ভালো করে স্ম্যাশ করে নিলাম। গ্যাসে একটা প্যান বসিয়েছি, হোয়াইট অয়েল দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে এখানে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি সেটা দিলাম। পেঁয়াজটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিলাম। এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি সেটা দিলাম। এখানে এক টেবিল চামচ আদা কুচি দিলাম। আদা কুচির পরিমাণটা একটু বেশি ব্যবহার করলাম, ওটা বাইটে পড়লে খেতে বেশি ভালো লাগে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বাড়ালে কিন্তু এগুলো পুড়ে গেলে পরে, মানে মশলাটা আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে কম করে ভাজলে তাহলে ফ্লেভারটাও বজায় থাকবে, হালকা ভাজা হবে, খেতে ভালো লাগবে। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কাটাকে আর মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে একটু বয়েলড কড়াইশুঁটি, মানে ফ্রোজেন কড়াইশুঁটি, এটা বয়েল করে অল্প স্ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আগে। এরপরে এই স্ম্যাশড আলুটা অ্যাড করে দিচ্ছি। আলুটা অ্যাড করে দিয়ে হাফ টিএসপি নুন দিয়ে দিলাম। এবার আলুটাকে সব মশলার সাথে একটু কষিয়ে নেব। আলুটা মিনিট দুয়েক মতো একটুখানি কষিয়ে নিলাম। হাফ টিএসপি গোলমরিচের গুঁড়ো দিলাম, হাফ টিএসপি চাট মশলা দিলাম। পুরটা যদি একটু চটপটা না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না।
হাফ টিএসপি চিনি অ্যাড করলাম। দু টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই টমেটো কেচাপটা দেওয়াতে কিন্তু আলুর পুরটা টেস্টেই কিন্তু পুরোটা পাল্টে যাবে। খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দু টেবিল চামচ ব্রেড ক্রামস দিচ্ছি, আর অল্প একটু দিচ্ছি, তিন চামচ মতো ব্রেড ক্রামস দিলাম। ব্রেড ক্রামস দেওয়াতে কি এটা টেস্টটাও বেটার হবে, আর পুরটার মধ্যে একটা আটো ভাব আসবে, মানে পুরটা একটুখানি টাইট হবে। পুরটা দেখুন একদম প্যান থেকে কিন্তু ছেড়ে আসছে। পুরটা রেডি হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে পুরটা একটুখানি ঠান্ডা হতে অপেক্ষা করব। পুরটাকে একটা প্লেটে ঢেলে দিলাম। পুরটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। পুরটা ঠান্ডা হওয়ার পরে পুরটা থেকে খানিকটা তুলে নিচ্ছি। একটু চেপে চেপে স্কোয়ার শেপ করে একটা খুন্তি দিয়ে এরকম করে চেপে চেপে স্কোয়ার শেপ করে নিচ্ছি। এরকম করে স্কোয়ার শেপ করে প্যাটিগুলো তৈরি করে রাখছি। এইভাবে সবগুলো করে নিচ্ছি। প্যাটিগুলো তৈরি করে নিলাম। এবার এখানে একটা প্লেটে একটা ডিম নিয়েছি, ডিম ভেঙে নিয়েছি, সামান্য একটু নুন দিচ্ছি, দিয়ে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। গ্যাসে একটা প্যান বসিয়েছি, তেল দিচ্ছি। তেলটা একটু চারধারে লাগিয়ে নিচ্ছি। এই প্যাটিগুলোকে এই ডিমের গোলাটার মধ্যে ডুবিয়ে নিচ্ছি, জাস্ট একটা কোট করে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম। একটা পিঠ হওয়া অবধি অপেক্ষা করব। এবার এটাকে উল্টে দিচ্ছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। দুটো পিঠই হয়ে গেছে। আর দুটো একইভাবে ডিমের মধ্যে কোট করে নিচ্ছি, নিয়ে ছেড়ে দিচ্ছি। এ দুটো ভেজে তুলে নিলাম। এখানে এখানে চার পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির ধারগুলোকে আগে কেটে নিচ্ছি। এই ধারগুলো কিন্তু তাওয়ায় টোস্ট করে খুব ভালো ব্রেড ক্রামস হয়। পাউরুটির ধারগুলো কেটে নিলাম, দুটোকে সরিয়ে রাখছি। এখানে টমেটো সস নিয়েছি আর এখানে কাসুন্দি নিয়েছি। একটা পিঠে টমেটো সস মাখিয়ে নিচ্ছি। একটা ব্রেডের মধ্যে মানে এক পিঠে কাসুন্দি লাগিয়ে নিচ্ছি। এই কাসুন্দিটা ইউজ করাতে কিন্তু পুরো এই স্যান্ডউইচটার টেস্টটাই কিন্তু পাল্টে যাবে। একটা করে প্যাটি এখানে দিয়ে দিলাম, দিয়ে ওপর দিয়ে একটা পাউরুটি চাপা দিয়ে দিলাম। ঠিক একইভাবে এটাকেও তৈরি করে নিচ্ছি। একদিকে কাসুন্দি লাগিয়ে নিচ্ছি, একটা প্যাটি মাঝখানে বসিয়ে দিলাম। চলুন এবার এই স্যান্ডউইচটাকে একটু টোস্ট করে নিই। গ্যাসে একটা গ্রিল প্যান বসিয়েছি, একটু মাখন দিয়ে দিচ্ছি। মাখনটাকে একটুখানি মাখিয়ে নিচ্ছি। স্যান্ডউইচটা দিয়ে দিলাম।
একটু চেপে চেপে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। এবার স্যান্ডউইচটা উল্টে দিচ্ছি। ওই পিঠটাও একটুখানি চেপে চেপে টোস্ট করে নেব। ওই পিঠটাও টোস্ট করে নিলাম, নিয়ে তুলে নিচ্ছি। চলুন এবার সার্ভ করে দিই।
রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।